লাউ পাতায় মোড়ানো ইলিশ পাতুরি, স্বাদে গন্ধে অতুলনীয়, একেবারে খাঁটি বাঙালিয়ানা। গরম ভাতের সাথে এই পাতুরিটা খেতে দারুণ লাগে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যেভাবে রান্না করেছি সেটাই আমি শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছের টুকরো নিয়েছি 4টা, আর লাউ পাতাগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। মিহি কুচি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একদম মাঝখান দিয়ে কেটে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল দিলাম। এটা আসলে সর্ষে তেল দিয়ে রান্না করে, কিন্তু সর্ষে তেলটা বাসায় ছিল না, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর একটু বেশি করে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে সর্ষে বাটা দিতে পারেন। সর্ষে বাটাটা আমি দিইনি, কারণ কয়দিন আগে ইলিশ সর্ষে খেয়েছি তো, তাই দিচ্ছি না। তারপর হচ্ছে ভালো করে মেখে আমি 10 মিনিট রেখে দিব। এখন আমি এটাকে সবগুলো মাছ একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর হচ্ছে লাউ পাতায় আমি পেঁচাবো। আর এখানে আমি দুইটা লাউ পাতা দিচ্ছি। অনেক সময় দেখা যায় কি, রান্না করার পর একটা লাউ পাতা দিলে একদম অল্প হয়, ওইটা লাউ পাতাগুলো তো চিমে যায়, তাই না? তারপর দেখা যায় যে মন ভরে খাওয়া হয় না, আর পেট ভরেও খাওয়া হয় না। তো এই জন্য আমি দুইটা লাউ পাতা দিয়েছি। লাউ পাতার মাঝখানে যেই আঁশগুলো আছে সেগুলো আমি ফেলে দিয়েছি। তারপর হচ্ছে মাছটা দিব, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি সুন্দর করে এটা ভাজ করে নিব। আপনারা চাইলে সুতা দিয়ে পেঁচিয়ে দিতে পারেন। এটা তেলের মধ্যে দিলে একদম চিমে যাবে। তারপর হচ্ছে আরেকটা করতেছি। আর এই পেঁয়াজ কাঁচামরিচ যখন নাকি ভাত দিয়ে খাবেন, কি যে ভালো লাগে। আর এটার গন্ধটা যে কি ভালো লাগে, লাউ পাতাটা অসাধারণ লাগে, অসাধারণ। মানে এইসব আমরা তো বাঙালি মানুষ, তো বাঙালি খাবার যে এত ভালো লাগে মানে বলে বোঝানোর মতো না। সবগুলো বানিয়ে নিলাম, তারপর একটা ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। আর আমি কিন্তু চুলার আঁচটা এখনও জ্বালাইনি, তেল দিয়ে দিচ্ছি আর একটু, আর হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব, ঢেকে একটু রান্না করে নিব। রান্না করে নিলেই হচ্ছে পাতাগুলো একদম লেগে যাবে, আর কিন্তু খুলবে না। আর আপনি চাইলে সুতা দিয়ে আটকিয়ে দিতে পারেন। তারপর আমি একটু উল্টে দিব। মাশাআল্লাহ, কালারটা দেখেন তো কি সুন্দর হয়েছে, তাই না? আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আর একটু রান্না করে নিব। যখন নাকি দেখবেন যে পানিটা শুকিয়ে একদম একটু তেল তেল ভেসে উঠেছে, তখনই নামিয়ে ফেলবেন। বেশি তেলে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পাতাটা পুড়ে তেতো তেতো লাগে, ওটা খেতে কিন্তু ভালো লাগে না। আমার কিন্তু ইলিশ পাতুরি রান্নাটা হয়ে আসছে। তো খুব ক্ষুধা লেগেছিল, তো আমি একটু গরম গরম খেয়ে নিলাম। মাশাআল্লাহ, মাছটার ভেতরে এতটা জুসি হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আমার এই ইলিশ পাতুরি রেসিপিটা একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যখন নাকি আপনি রান্না করবেন তখন ঝটপট করে একটু দেখে নেবেন। তো মাশাআল্লাহ দেখেন পাতাটা কিন্তু খেতে এত ভালো লাগে। আমার আজকের রান্নাটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।